বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি অবশেষে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যার নাম রাখা হয়েছে ফিনজাল। এটি গতি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে দেশের সমুদ্র বন্দরগুলোকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। তিরিশ নভেম্বর ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া অফিসের দশ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড় ফিনজাল শনিবার সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার ছশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার পাঁচশো পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দুপুরের দিকে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অফিস আরও বলছে, ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ঘন্টায় অষ্টাশি কিলোমিটার পর্যন্ত বাড়ছে। ফলে ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। এ কারণে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থান করা সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের বিষয়ে ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, ঘূর্ণিঝড়টি তিরিশ নভেম্বর বিকেলে তামিলনাড়ু রাজ্যের পদুচেরিতে আঘাত হানতে পারে। ওই সময় বাতাসের গতিবেগ সত্তর থেকে আশি কিলোমিটার এবং ঝড়ো হাওয়ার বেগ ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ কারণে তামিলনাড়ুর পদুচেরি, চেন্নাই, তিরুভাল্লুর, চেঙ্গলপাট্টু, কাঞ্চিপুরম, ভিলুপুরম, কাল্লাকুরুচি ও কুড্ডালোর জেলায় রেড অ্যালার্ট জারি করেছে দেশটির সরকার। Yasin Ali, Sonali News, Dhaka.